আজ বাজারে যাব, মেয়ে বলে দিল, আম্মু বাজার থেকে আসার সময় লিচু নিয়ে এসো। মেয়ের যে কথা সেই কাজ। এখন লিচু কিনতে যায় দেখি লিচুর গায়ে আগুন, যেই হাত দিই আমার হাতটা গেছে পুড়ে। হাতটা পুড়িয়ে আমি সেই লিচু কিনে নিয়ে আসলাম। মেয়ের কথা শুনতে হবে, লিচু নিয়ে যাওয়া লাগবে বাড়িতে। যাই হোক, আমি সাধারণ মানুষ, আমার মাথায় একটাই চিন্তা, আমার হাত যখন পুড়ে গেছে আমি তো দেখতেই হবে লিচুর ভিতরে কি আছে। আমি বাড়ি চলে এসে হাতে করে নিয়ে দেখলাম ঠিক আছে, তারপরও মাথায় যে চিন্তা চলে এসেছে মন মানছে না। এখন আমি লিচুটাকে ভিতরে কি আছে সেটাই দেখব। এখন আমি টেস্টার আর স্ক্রুড্রাইভার নিয়ে বসে পড়লাম, দেখি লিচুর ভিতরে কি আছে। লিচুর গায়ে এত আগুন, হাত পুড়ে গেল, তাই একটু দেখলাম চেষ্টা করে লিচুর ভিতরে কি আছে। কৌতূহল বসে দেখতে দেখতে দেখি লিচুর ভিতরে আসলেই লিচু আছে, এর ভিতরে কোনো আগুনই নেই। যাই হোক, আমি ভোলা ভালা মানুষ। এখন আমি বুঝলাম লিচুর গায়ে আগুন না, ব্যবসায়িকরা লিচুর গায়ে আগুন ধরিয়ে দিয়েছে, টাকার আগুন ধরিয়ে দিয়েছে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে like, comment, share করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসুন দেখি মজার লিচু ভাগ করা, এখন আমরা সবাই দেখব।
আমার না খুব লিচু পছন্দ, লিচু আমার খুব পছন্দের একটা ফল। বাড়িতে তাই লিচু কিনা হয়েছে, তাই সবাইকে লিচু আজ ভাগ করে দিবে। তাই আমি মাকে বললাম, মা আমার হাতে যে কটা লিচু ধরে তুমি সে কটাই লিচু আমাকে দাও। তাই মা আমার হাতে লিচু উঠাই দিচ্ছে। দেখি আমার হাতে কতগুলো লিচু থাকে, আপনারা একটু দেখেন। আমরা সবাই খুব মিলেমিশে থাকার চেষ্টা করি। লিচু আমার পছন্দ, আমার মেয়ের পছন্দ, আমার স্বামীরও খুব পছন্দ লিচু, তাই আমি একটু লিচুটাই একটু পছন্দ করি বেশি। দেখেন আমার হাতে কতগুলো লিচু, এখনো অনেক লিচু ধরবে আমার হাতে। দেখেন আমার এক হাতে কত লিচু। মা তো আমার লিচু দেয়া দেখে মা তো বেহুশ হয়ে যাওয়ার মতো। তারপরেও আমার হাতে লিচু কিন্তু অনেক লিচু হচ্ছে। মা তো বলল যে তোর এক হাতের কয়টা লিচু নিবি? এখন মা তো পুরোটাই অবাক যে আমার এক হাতে কতগুলো লিচু। যাই হোক, আমরা চেষ্টা করলে একসাথে সবাই এরকম মিলেমিশে থাকতে পারি। তাই আমরা চাই, আমরা সবাই চাই, আমরা সবাই এরকম এক হাতে যেমন এতগুলো লিচু ধরেছে, আমরা সবাই চাই একসাথে আমরা সবাই মিলেমিশে থাকি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।